খেয়াল করে দেখো যে তোমার আব্বু কিন্তু দিন দিন কীরকম একটু ইয়াং হয়ে যাচ্ছে, মানে ওনার কথা বলা, চালচলন, পোশাক আশাক তুমি খেয়াল করে দেখোনি কিরকম অদ্ভুত না?
আমার আব্বু ইয়াং হোক আর যাই হোক, তোমার এত কি সমস্যা?
ওমা, আব্বু নিয়ে কথা বললে দেখি তুমি খেপে যাও। আমার কোনো সমস্যা নেই, কিন্তু উনি তো তোমার আব্বু না, আমার শ্বশুর মশাই। শ্বশুর মশাইকে যদি শ্বশুর মশাইয়ের মতো না লাগে তাহলে তাকে আব্বু বলে ডাকবো কিভাবে? আমি তো আজকে আব্বু বলে ডাক দিয়ে তখন মনে হল যে কাকে আব্বু বলে ডাকলাম। ওনাকে দেখতে তো ফ্রেন্ড মনে হয়, বন্ধু মনে হয়।
এসব ফালতু কথা বাদ দাও তো, আব্বুর পিছে না লেগে তুমি আমাদের কথা ভাবো। দিন কিন্তু থেমে নেই।
সেজন্যই তো আব্বুর পিছনে তো আমি লাগতে চাই না, আমি তো তোমার পিছনে সে কবে থেকে লেগে আছি, আর এই জন্য তো এত ঘোরাঘুরি করছি। জানি তো বিয়ের পরে তার সময় পাবো না।
এসব কথা বললে চলবে না, মনে রাখতে হবে বিয়ের পর মাসে একবার হলেও তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে।
ঠিক আছে, বিয়ের পর প্রতি মাসে একবার করে আমরা ঘুরতে যাব, প্রমিস। কিন্তু আসল ঘটনা হচ্ছে যে বিয়ের পরে এমন একটা অবস্থা হবে, ঘোরাঘুরিটা এখনই করে ফেলতে হবে। কারণ কি জানো, বিয়ের পরে দেখবা যে তুমি মাসে কেন, বছরে কেন, পাঁচ বছরে একবার ঘুরতে যাওয়ার তোমার কোনো ফুরসত হচ্ছে না। তুমি ভুলেই যাবা যে তোমার কি কি ইচ্ছা ছিল, কি কি করতে চাইছিলে তুমি।
আচ্ছা থাক থাক, বুঝছি, এসব কথা তুমি আব্বুর সামনেও বলেছো, আবার বলতে হবে না। শোনো না, এখন কি করব
হুম, কি করবো আমরা
তুমি বলো, তুমি যাই করবো আমি তাই করব।
সত্যি?
হুম।
যেহেতু এখনো ধরো বিয়ে হচ্ছে না, ঘোরাঘুরি করছি, সেহেতু। আরে তোমার এখানে কি এটা
রাফি রাফি রাফি, এটা লোকাল প্লেস, বুঝতে হবে।
কি? সবসময় আমাকেই বুঝতে হবে না, এত কিছু বুঝে কি চলা যায় নাকি? আব্বুর কাছে বুঝতে হবে, এখানে বুঝতে হবে, সেখানে বুঝতে হবে।
আমি তোমার ঘরে ওঠা না পর্যন্ত তোমার বুঝতে থাকতেই হবে।
বুঝলাম।
চলো ফুচকা খেয়ে।
কি সাবা ফুচকা খাবা? চলো তাহলে।
এই তো এই তো আমার বয়স কমে গেছে, এখন মনে হচ্ছে আমার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ। This is the high time to make the love. আর এটাই তো সময় প্রেম ভালোবাসা। কিন্তু মেয়েরা তো প্রেমে পড়তে চায় না, আমাকে ওই মেয়েটিকে প্রেমে ফেলতেই হবে, টুডে আর টুমরো।
আপনি আপনি এখানে কেন? কাকে যাচ্ছেন?
সাবা, তুমি তো আমার সাথে এমনভাবে কথা বলতে পারো না, তুমি আমাকে চিনতে পারছো না?
আপু, তোমার এই অবস্থা কেন? তোমাকে তো আমি চিনতেই পারছিলাম না।
তুমি কেমন করে আমাকে চিনবে বলো? আর আমি নিজেই তো নিজেকে চিনতে পারছিলাম না, এটাই তো আমার চেঞ্জ। আচ্ছা সাবা, তুমি আমাকে একটা কথা বলো তো সত্যি করে, রাফি কি তোমাকে আগে প্রপোজ করেছিল না তুমি রাফিকে প্রপোজ করেছিলে? আর শোনো, যখন তোমাকে প্রপোজটা করা হলো তখন তোমার ফিলিংসটা কেমন ছিল?
তুমি আমাকে এরকম অদ্ভুত প্রশ্ন করছো কেন?
ও বুঝতে পেরেছি, তোমাকে প্রশ্ন করে কোনো লাভ নেই। ঠিক আছে তুমি যাও। আমি হ্যাঁ, রোহন ময়না রে, তোর বিহনে আমি একলা।